যে এই রাস্তাটা, এই রাস্তাটি টাইম টু টাইম উঁচু হচ্ছে আবার নিচু হচ্ছে। এখানে এই রাস্তাটির কি বিষয় সবাই জানার চেষ্টা করছে।
এখানে আমাদের আগে ঘর ছিল, তখন আমরা কিছু দেখিনি। নাহলে দশ বছর এগে ওখানে গেছি, আমাদের জায়গা। আমরা এখানে দেখছি আস্থা, আজ এক বছর আস্থা করেছে, সমান আস্থা। তারপরে বৃহস্পতিবারতে, সামনে বৃহস্পতিবারতে দেখছি যে বারোটা থেকে ওইরকম উঁচু হলো।
হ্যাঁ, কদিন হচ্ছে তাও তো এটা উঁচু হচ্ছে?
আজ ন দিন, ন দিন বৃহস্পতিবারতে উঁচু হচ্ছে, আজ ন দিন। ন দিন পরে বা দশটাতে উঁচু হতে হতে বারোটাতে অবধি ফুল উঁচু হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজ একটা অলৌকিক ঘটনা দেখতে এসেছি। এই স্থানটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী থানার অন্তর্গত ফুলমালঞ্চ গ্রাম পঞ্চায়েতের অধীনে দশ নম্বর দশ নম্বর এই গ্রামে এক অলৌকিক ঘটনা। আর এখানে এসছি আমি দেখতে। ঘটনাটা হচ্ছে, আপনারা দেখুন যে এই রাস্তাটা, এই রাস্তাটি টাইম টু টাইম উঁচু হচ্ছে আবার নিচু হচ্ছে। এখানে এই রাস্তাটির কি বিষয় সবাই জানার চেষ্টা করছে। এখানে অনেক মানুষের ভিড় আসে, চারিদিক থেকে লোকজন দেখতে আসে। ঘটনাটি হচ্ছে এই রাস্তাটি, এই যে লাঠিটা পোতা আছে, লাঠিটা দেখতে পাচ্ছেন, লাঠিটা অবধি উঁচু হয়ে যায়, বড় লাঠি।
বড় লাট না,
ওই যে ইয়ে দেওয়া আছে তো, ওই নিচে যে লাঠি পোতা আছে, ওই লাঠি পর্যন্ত উঁচু হয়ে যায় আবার নিচু হয়ে যাচ্ছে টাইম টাইম বেলা,
হ্যাঁ ওই আবার আর বারোটা থেকে একটা দেড়টা বাদি ফের উঁচু হবে, উঁচু হয়ে ফের আবার
হ্যাঁ রাত বারোটা থেকে আর বেলা বারোটা একটা পর্যন্ত এই রাস্তাটা উঁচু হচ্ছে। আর বেলা দুটো তিনটের পরে থেকে এই রাস্তাটা আবার নিচু হচ্ছে। মাটি কিন্তু একই জায়গায় আছে, নিচে রাস্তার নিচের যে সব ইটগুলো আছে সেই সবগুলো ইটের মতো ইট আছে, শুধু ঢালাই রাস্তাটা উঁচু হচ্ছে আবার নিচু হচ্ছে টাইম টাইম। এই নিয়ে গ্রামের সকল লোকজনের মধ্যে একটা মানে অবিশ্বাস্য ঘটনা হিসাবে সবাই ভয় পাচ্ছে, বা এখানকার গ্রামের লোকজন সবাই আসছে চারিদিক থেকে দেখতে, কি হচ্ছে না হচ্ছে এনারা বুঝতে পারছে না। এই জন্য এখানকার স্থানীয় থানাতে থানাতে কথা বলেছে, থানাতে জানানো হয়নি, এখানকার থানা থানাতেও জানানো হয়নি এই বিষয়টি। অনেক দিন, কতদিন ধরে হচ্ছে?
আজ এই নয় দিন।
আজ এখান থেকে দিন দিন আগে থাকতে গিয়ে এই ঘটনাটা দেখা যাচ্ছে। আর আশেপাশে সব লোকজন আসছে দেখতে এখানে এই বিষয়টার জন্য। তো এটা আমাদের কাছে মনে হচ্ছে কোনো অলৌকিক ঘটনা। তো এই যা বিস্তারিত জানার জন্য আমরা এসেছিলাম, আমরা তো নিজেরাই বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে। আমরা এসেছি, দেখো উঁচু হয়ে আছে শুধু এটুকুই, চারিদিক থেকে লোকজন আসে, সবাই ভিডিও করছে। আর আরও উঁচু হবে এই এই রাস্তাটা, আরও নাকি উঁচু হবে, এখানকার স্থানীয় লোকরা বলছে এই রাস্তাটা আরও উঁচু হবে। এর আগেও এসেছিলাম আমরা, দেখে গিয়েছিলাম। তো এই জায়গাটায় ব্যারিকেড করে ঘেরা আছে, এই জায়গার মধ্যে কাউকে যেতে দিচ্ছে না এখন। এখানকার সবাই মানুষজন ভয় ভয়ে আছে, এই জন্য আতঙ্কের মধ্যে আছে, কি হচ্ছে না হচ্ছে কেউ বুঝতে পারছে না। রাস্তা রাস্তার মতো উঁচু হচ্ছে আবার নিচু হচ্ছে।
তো আপনারা দেখুন, এই দেখলাম আমরা আমাদের মধ্যে আপনাদের দেখালাম এই ঘটনাটি। আর আপনারা যে যতটা পারবেন একটু শেয়ার করে দেবেন, কেউ হয়তো জানা থাকলে বলবেন কমেন্ট করে যে কি হচ্ছে না হচ্ছে।
চলো এখানে স্থানীয়দের কাছ থেকে কিছু জানা যাক। তো দিদিভাই বা কাকিমা, এখানে মানে আপনি, আপনার তো এখানেই বাড়ি, আপনার এখানে সব কিছু আপনি জানেন, তো এই বিষয়টা নিয়ে একটু কিছু বলুন।
এখানে আমাদের আগে ঘর ছিল, তখন আমরা কিছু দেখিনি। নাহলে দশ বছর এগে ওখানে গেছি, আমাদের জায়গা আমরা এখানে দেখছি আস্থা আজ এক বছর আস্থা করেছে, সমান আস্থা। তারপরে বৃহস্পতিবারতে, সামনে বৃহস্পতিবারতে দেখছি যে বারোটা থেকে ওইরকম উঁচু হলো।
কদিন হচ্ছে তাও তো এটা উঁচু হচ্ছে?
আজ ন দিন, ন দিন বৃহস্পতিবারতে উঁচু হচ্ছে, আজ ন দিন। ন দিন পরে বা দশটাতে উঁচু হতে হতে বারোটাতে দিয়ে ফুল উঁচু হচ্ছে, হয়ে তারপরে আবার তো দুটো থেকে আবার বসতে শুরু হচ্ছে, সন্ধে তবে বসে যাচ্ছে, মকরব তাদি বসে যাচ্ছে জাতি। আবার ফের রাত বারোটা থেকে একটা দেড়টা তবাদি দেখছি ফুল উঁচু হয়ে যাচ্ছে। তারপরে দেখছি সকালে উঠে দেখছি বসে যাচ্ছে।
আচ্ছা, এখানটায় মানে কারোর যাতায়াতের কোনো প্রবলেম বা রাত রাতে ভিতরে চলাফেরার কোনো প্রবলেম কিছু একটা হয়েছিল কি?
না, আমরা তাও দেখি না যে বাবা কোনো ভয়ভূত দেখেছে কি, আমরা ঘুমের ঘরে দেখেছি তাও দেখিনি। একটা নারকেল গাছ আছে, এক মাস হচ্ছে নারকেল গাছটা দেখছি মাছ পাতা শুইকে শুইকে আসছে, আমরা মনে করছি মরে যাচ্ছে। তারপরে দেখছি আজ নদিনই থেকে নারকেল গাছের গোড়ায় থেকে ওই অবস্থা ঠেলে উঠছে, আবার বসছে, এই হচ্ছে। তা কারোর অনিষ্ট করে না, আছে ওইভাবে সব অনেক দূরে সাথে
তা এই এই গ্রামটার নাম কি?
দশ নম্বর।
পুরো পুরো পপুলার দশ নম্বর এটা।
হ্যাঁ,
তো আপনারা সবাই শুনলেন বিস্তারিত বললো এখানকার স্থানীয় এক দিদি। তো আপনারা একটু কমেন্ট করে প্লিজ জানাবেন যে এই বিষয়টা কি।
ঢালাই রাস্তা কিন্তু পাঁচ ফুট ঢালাই রাস্তা, আর তার নিচের যেসব জিনিসপত্র আছে, ইট আছে, মাটি আছে, মাটির মতো মাটি আছে, ইটের মতো আছে ইট। শুধু রাস্তাটা উঁচু হচ্ছে, আবার টাইম টাইম নিচু হয়ে যাচ্ছে। কী কারণে হচ্ছে এই নিয়ে গ্রামবাসীরা খুব চিন্তা আছে। আবার সেখানকার একটা নারকেল গাছ দেখাবো, ওই নারকেল গাছটি অটোমেটিকলি আস্তে আস্তে মরে যাচ্ছে। কী বিষয় হচ্ছে, লোকজন খুব আতঙ্কের মধ্যে আছে।
নারকেল গাছটা মাঝখানে হচ্ছে, ওপরের মাছ পাতা মেরে আসছে।
এক মাস আগে থাকতেই মরে যাচ্ছে, তাই তো? এক মাস ধরে নারকেল গাছটা আস্তে আস্তে মরে যাচ্ছে, এই নিয়ে চিন্তায় আছে সবাই।
নারকেল গাছের গোড়া থেকে ওই ইয়েটা।
তো এই রাস্তাটা মোটামুটি বেলা রাত বারোটা থেকে বেলা বারোটা পর্যন্ত উঁচু হয়, আবার ফের বেলা দুটো তিনটে থেকে চারটে থেকে ফের রাত বারোটা পর্যন্ত নিচু হয়, নিচু হয়ে যায় রাস্তাটা। এখানকার স্থানীয় লোকরা বলছে এই ঘটনা, এটা একটা অবিশ্বাস্য মনে হচ্ছে। এটা নিয়ে খতিয়ে দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল, সবাই কমেন্ট করে জানাবেন কী বিষয় হচ্ছে না হচ্ছে। আমরা তো খুব চিন্তায় আছি এখানকার লোকজন, আমিও খুব দেখে ও মনে হচ্ছে যেটা অবিশ্বাস্য ঘটনা। আপনারা দেখুন রাস্তাটা একটু ভালো করে দেখুন, দেখাও একটু।
এখনও উঁচু হচ্ছে, ওই যে লাঠি দেওয়া আছে সেই লাঠিটা সাড়ে বারোটা পর্যন্ত উঁচু হবে, তাই তো?
বারোটা তাড়াতাড়ি উঁচু হবে। হ্যাঁ,
এই রাস্তাটা আস্তে আস্তে উঁচু হবে, ওই লাঠি পোতা আছে দেখতে পাচ্ছেন, ওই লাঠি পর্যন্ত উঁচু হবে, আবার নিচু হবে। এটা একটা কাল্পনিক ঘটনা বললেও চলে। ওপার থেকে ওপারে দেখা যাচ্ছে, কোনো মানে অস্তিত্ব খুঁজে পাচ্ছে না কী জন্য। তাই জন্য এখানকার লোকজন এই রাস্তাটি ঘিরে রেখেছে, লোকজন যাতে না যেতে পারে, আসতে পারে, কারোর ক্ষতি না হয়।
আবার পুরো জল জল করবে, একটা মুরগি চলে আসবে।
হ্যাঁ, গলে যাবে তো, এরকম দেখা যাচ্ছে এখান থেকে প্রচুর ফাঁকা আছে, কিন্তু ওখানকার ইট মাটি,
আচ্ছা, কজন বলছে যে গরমে পাতাতে উঁচু হচ্ছে, তা আত্রি কি জন্য হচ্ছে?
হ্যাঁ লোকজন আবার বলছে যে গরমের কারণে হয়তো রড গরম হয়ে এটা হচ্ছে, কিন্তু রাত্রের বেলা তো রড কোনো গরম হওয়া হয় না, ঠান্ডা থাকে। নেই তো, ওই ওর মধ্যে কোনো রডও নেই, শুধু ঢালাই। একটা অবিশ্বাস্য ঘটনা। আপনারা সবাই যে যা জানেন, অনেক দূর থেকে লোকজন এসে দেখতে আসছেন, এটা কেউ বুঝতে পারছে না কি হচ্ছে না হচ্ছে। আমরা তো ফার্স্ট টাইম এরকম লাইফের ফার্স্ট টাইম দেখতে এলাম এরকমভাবে ঘটনা। আতঙ্ক পুরো গ্রামের মধ্যে আছে, কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, এইদিকে আবার ফের লোকজন যাতে মারাতে না পারে তার জন্য ব্যারিকেড করে দেওয়া হয়েছে, যাতে লোকজন না মারাতে পারে। তা আপনারা দেখতে পেলেন এই ঘটনাটি। এটা হচ্ছে বাসন্তী থানার অন্তর্গত ফুলমাঞ্চ গ্রাম পঞ্চায়েতের অধীনে দশ নম্বর গ্রামে এই ঢালাই রাস্তাটি। আপনারা যে যখন থেকে দেখছেন ভিডিওটা, আপনারা যদি মনে করেন দেখতে আসবেন, আসবেন। এরমভাবে ঘেরা আছে, আপনারা দেখতে পারবেন এই রাস্তাটির অবস্থা। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রাস্তাটি পরবর্তীকালে কি হয় আমরা সেই আপডেট তো আপনাদের কাছে দেব। এই পর্যন্ত আমরা দেখতে এলাম, এটা অবিশ্বাস্য বলে মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি জেনে থাকেন এর রহস্য কী, তাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।